জান্নাতের মধ্যে অন্য জান্নাতীর জান্নাত থেকে একটু বাতাস ঢুকে গেছে। এবার ওই জান্নাতীর হাওয়া এই জান্নাতি শুঙ্গে ফেলছে, শুংছে, এবার বাতাস নাকে বাড়ি দিছে। আশেপাশে ফেরেশতা আছে, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ভাই ফেরেশতারা, আমার জান্নাতের মধ্যে কি আমার আল্লাহ আসলো নাকি? এত সুন্দর ঘ্রাণ কোত্থেকে আসলো? এত সুন্দর ঘ্রাণ কোত্থেকে আসলো? আমার জান্নাতের মধ্যে কি আল্লাহ আসলো নাকি? এবার ওই জান্নাতি বলে, ওই ফেরেশতা বলে, জান্নাতি, ও আল্লাহর মেহমান, ও আল্লাহর বন্ধু, ও জান্নাতের মালিক, তুমি যে জান্নাতের মধ্যে আছো আর তোমার পাশে যেই লোকটা জান্নাতে আছে, তার পাশে যে জান্নাত, তোমার পাশে যে জান্নাত, এই জান্নাতওয়ালাও আমলের বিনিময়ে জান্নাতে আসছে, তুমিও আমলের বিনিময়ে জান্নাতে আসছো। জান্নাত তো এমনি আসো নাই, আমল করে আসছো। তুমিও আমল করতা, সে আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে তোমাকে পুরস্কৃত করেছেন। তোমার সাথের জান্নাতি সেও আমল করেছে, সেও জান্নাতে আসছে, আল্লাহ তাকে পুরস্কৃত করেছেন। কিন্তু যে আমল করেছিলা, তোমার আমলের চাইতে তার আমলের মধ্যে মাত্র একবার সুবহানাল্লাহ বেশি আছে। এই একবার সুবহানাল্লাহ বেশি থাকার কারণে তার জান্নাতের গুণগত মান তোমার জান্নাতের চাইতে অনেক বেশি। ওই জান্নাত থেকে সামান্য একটু বাতাস তোমার জান্নাতের মধ্যে এসে গেছে। বান্দা, এই সামান্য একটু বাতাস পাওয়ার কারণে তুমি বলতেছো আমার জান্নাতে আল্লাহ আসলো নাকি? না না, আল্লাহ তোমার জান্নাতে আসেন নাই। আল্লাহর দেওয়া জান্নাতের একটু বাতাস তোমার জান্নাতের ভিতরে আসছে। ওই সময় বান্দায় বলবে, আহ, কত সময় গেল রে, কত সময় আমার জীবনে কাটাইলাম, আল্লাহর জিকির করার বিনিময়ে যে এত নাজ নেয়ামত বাড়বে আল্লাহ আমি জানতাম না। আমি যদি আমার জীবনের হায়াতটুকু আমি তোমার জিকিরের মধ্যে কাটায় দিতে পারতাম, আজকে আমার জান্নাত কত সুন্দর হতো। মাবুদ রে, ভুল করেছি, ভুল করেছি, আমি আফসোস করছি। আমার জীবনের সেই সময়টুকু যদি আবার পাইতাম, আমি আমার জীবনের সবটুকু সময় তোমার জিকিরে কাটায় দিতাম। তখন বুঝে আসবে একবার সুবহানাল্লাহর দাম আছে না নাই। বন্ধুরা আমার, এই জন্য দুনিয়ার এই হায়াতটাকে আল্লাহ কতদিন দিয়েছেন আমার জানা নাই, হায়াত কারো জানা নাই, আছে জানা? आगाह अपनी मौत से कोई बशर नहीं, सामान सौ बरस का है, पुल की खबर नहीं। सामान सौ बरस का है, पुल की खबर नहीं। পৃথিবীর সব খবর আপনি সংগ্রহ করতে পারেন। আপনার ছেলে আমেরিকা থাকে, ব্রিটেন থাকে, ইংল্যান্ডে থাকে, আপনার মালয়েশিয়া, জাপান, জার্মান, কোন কত দেশে কোন দেশে ঘুরে আর ফিরে সব জায়গার খবর আপনি পান, ঠিক না বেঠিক? ছেলে কোথায় যায়, কোথায় কি করে, কেমনে খায়, সব আপনি দেখতে পান। এমন সিস্টেম এখন চালু হয়েছে নাকি? হয়েছে কিনা? সারা পৃথিবীর সব খবর আপনি পান, হাত্তাকে চাঁদের খবর পর্যন্ত মানুষ এখন সংগ্রহ করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, পৃথিবীর সব খবর আপনি সংগ্রহ করতে পারেন গো, কিন্তু আপনার ইম্পর্টেন্ট খবর, সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আপনার জীবনের পরিণয় কখন শেষ হবে, জীবনের শেষ পরিণতির খবর আপনার জানা নাই। আছে? কখন আপনার মৃত্যু হবে, কখন আপনার জীবনের শেষ মিনিটটা শেষ হয়ে যাবে, শেষ মুহূর্ত, শেষ নিঃশ্বাস কখন ত্যাগ করতে হবে, এই খবরটা বাবা আপনার কাছেও নাই, আমার কাছেও নাই। থাকলে কেউ বলুন, আছে? তাহলে কখন জানি চলে যাওয়ার সময় হয়, ওই সময়ের অপেক্ষায় আমি আছি, কখন জানি চলে যাওয়া লাগবে। কিন্তু ভাইরা আমার, আমরা এত নির্বোধ, এত নির্বোধ, ওই সময় তো আমার মাত্র আছে একদিন, মাত্র আছে দুই দিন, মাত্র আছে এক মাস, মাত্র আছে এক বছর। আমার বেখবর, আমি বেখবর হইয়া দৌড়াইতেছি, দৌড়াইতেছি, অথচ আমার যে সময় শেষ খবর নাই। প্রোগ্রাম নিয়ে বসে রয়েছি 5 বছর আগে, ঠিক না বেঠিক? সামনে 5 বছর কি করব, 5 বছরের জন্য বিনিয়োগ করে বসছি, 5 বছরের জন্য অ্যাকাউন্ট একটা খুলছি, ব্যাংকের মধ্যে 5 বছর পর্যন্ত এই পরিমাণে টাকা জমাবো, 5 বছর পরে আমি এই পরিমাণে টাকা পাবো, এই টাকা দিয়ে আমি জায়গা কিনবো, বাড়ি করব, এই করব, সেই করব, দিল ভরা কত আশা। কিন্তু বান্দা, তুমি জানো না, তোমার যে 5 বছর হায়াত নাই, তোমার যে আছে মাত্র 3 মাস। কয় মাস আছে? তোমার যে আছে মাত্র 1 বছর, তোমার তো 5 বছরের প্রোগ্রাম সেটিং দিয়েছো, কিন্তু তোমার তো মাত্র হায়াত আছে 1 বছর। এই 1 বছর হায়াত লইয়া তুমি 5 বছরের প্রোগ্রাম, 10 বছরের প্রোগ্রাম তুমি সাজায় বসে আছো। বান্দা বেহুশ, বেহুশের মতো দৌড়ায়। আমার আল্লাহ বলেন, বান্দারে, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান ওয়া নারাহু কারীবা। মানুষ মৃত্যুকে অনেক দূরে মনে করে, আর আমি আল্লাহ মানুষের মউতকে খুব কাছে মনে করি। ঠিক না বেঠিক? আমরা তো মৃত্যুকে হারিয়ে ফেলছি। অমুক এই বছর মনে হয় মারা যাইব, কয় হাসপাতালে দেখে আসলাম, যে অবস্থা, মনে হয় এইবার আর কি মনে হয় আর ফিরবে না, হাসপাতাল থেকে মনে হয় যে লাশই আসবে। অসুস্থ মানুষ মারা যাবে, আপনার মন্তব্য ঠিক আছে, কিন্তু এর উল্টাটা যে হয় এটা আপনি জানেন তো? অসুস্থ মানুষ সুস্থ হয়, সুস্থ মানুষ কবরে যায়, ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধুরা আমার, এই মাহফিল করার মূল উদ্দেশ্য হলো আল্লাহকে চিনা। কাকে চিনা? আমার মালিক কে? মালিক আমার কেমন? মালিকরে আমি দেখি নাই, দেখিয়াও দেখি নাই, আমি দেখছি কিন্তু আমার মনে নাই, ঠিক না বে ঠিক? আল্লাহর রুহ জগতে যখন আমরা ছিলাম, রুহ জগতে আল্লাহকে দেখেছি কিন্তু মনে নাই, মনে থাকার কথাও না, কারণ পথ অনেক লম্বা। মায়ের পেটে আমরা ছিলাম, কিভাবে ছিলাম কারো মনে আছে? আছে? মায়ের পেটে ছিলেন কি ছিলেন না? মায়ের পেটে আপনি ছিলেন একদিন না দুই দিন না, 10 মাস 10 দিন পর্যন্ত একটা জায়গায় আপনি থেকে আসছেন, কিন্তু ওই জায়গার কোনো খবর আপনার কাছে এখন আর নাই। আছে নাকি? মানুষ জীবিত থাকলে খাবার লাগে কি লাগে না? মায়ের পেটে আপনি কমপক্ষে 6 মাস জীবিত ছিলেন। কয় মাস? রূহ দেওয়ার পরে কমপক্ষে আপনি 6 মাস ছিলেন। বলুন তো দেখি, 6 মাস একটা জীবন্ত বাচ্চা মায়ের পেটে আর একটা জীবন্ত মানুষের পেটে, মায়ের পেটে যে মানুষটা আপনি ছিলেন, আপনি কি না খায়া ছিলেন কিনা? আপনি কি রোজা রাখছিলেন কিনা? আমার আল্লাহ আপনার প্রয়োজনীয় রিজেক যেইভাবে আপনাকে রিজেক দেওয়া দরকার মায়ের পেটে, সেইভাবে আপনার রিজেক সরবরাহ করেছেন। পৃথিবীর কেউ যেখানে কোনো খাবার সরবরাহ করার ক্ষমতা রাখে না, সেই জায়গায় যেই মালিক খাবার সংগ্রহ সরবরাহ করতে পারে, সেই মালিকের নাম হলো রব্বুল আলামিন। তার নাম কি? মহাজগতের, সারা জগতের পালনেওয়ালা রব, তিনি হলেন মালিক। সেই মালিক আপনি আমি চিনি না, মালিককে দেখছি এখন আর বুঝি না, এখন আর মনে নাই, মালিকের কথা মনে নাই। এই জন্য আমার আল্লাহ দুনিয়াতে পাঠানোর পরে আমার আল্লাহ নবী পাঠাইছেন। নবী পাঠাইয়া বুঝাইছেন, বান্দারে তুমি এক যেই রবের কাছ থেকে আসছো সেই রবের কাছে আবারও যাওয়া লাগবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলি কি বলি না? এটা কখন বলি? মানুষ মরলে নাকি? মানুষ মরলে এই দোয়া আমরা পড়ি। আসলে শুধু মানুষ মরলে এই দোয়া না, যে কোনো বিপদ আপদের খবর শুনলে এই দোয়া পড়তে হয়, ইন্না লিল্লাহি।
বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আজকে আপনাদেরকে কয়েকটা দোয়া এবং কয়েকটা আমল শিখাবো, ইনশাআল্লাহ শিখবেন সবাই। আমল করে জান্নাতে যাওয়া যাবে। আমল ছাড়া যারা জান্নাতে যাওয়ার আশা করে এটা সবটা ঠিক না। আমল ছাড়াও জান্নাতে যাবে, কিন্তু এটা কাজ কাম ছাড়াও মানুষ টাকা পায়, এটা সংখ্যা কম না বেশি? কাজ করে টাকা পায়, এটা হলো স্বাভাবিক। কাজ করলে কি পাওয়া যায়? ময়না পাওয়া যায়, বিনিময়ে পাওয়া যায়। আর কাজ ছাড়াও যে কিছু পায় এটা হলো বিরল। আল্লাহ দু একজনকে কাজ ছাড়া মাফ করে দেবেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু কাজ করাটাই হলো নিয়ম, আল্লাহর কাজ করতে হবে, ইবাদত করতে হবে। এই জন্য বন্ধুরা আমার, এই মাহফিলগুলোর থেকে আল্লাহর পরিচয় দেওয়া হয়। কার পরিচয়? জোরে বলুন। আল্লাহ আমার রব, আমি দেই না এই পরিচয়, আমার আল্লাহ আপনাকে এই পরিচয় দিয়া তালকিন করাইছেন। আমরা প্রতিবার কয়েক ওয়াক্ত নামাজ পড়ি, জোরে বলুন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কত ওয়াক্ত কয় রাকাত ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ? 17 রাকাত। সবার মস্ত নাই। হুজুর পাঁচ ওয়াক্ত তো পড়তারি না, এক ওয়াক্ত বলে আরেক ওয়াক্ত পড়তারি না, ফজর পড়লে জোহর নাই, জোহর পড়লে আসর নাই, ঠিক না বেঠিক? এই বগলা সগলা নামাজ, এনতে এক ওয়াক্ত উনতে এক ওয়াক্ত, জামাতের খবর নাই, এক এক আল্লাহু আকবার, আসর জোহর মাগরিব এশা, আমি আব্দুল্লাহ সাশা আল্লাহু আকবার, নামাজ হইতেছে বারান্দাত, কি কন? দিল বসে না। না বসার কারণ হলো এটা আরেকটা ঘটনা। এই জন্য আমল শিখতে হবে, আমল দিব ইনশাল্লাহ। সবাই শিখবেন আমল? সবাই শিখবেন? বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মালিক, তার পরিচয় দিয়েছেন নামাজের মধ্যে। পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ, প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়া কি? কোথাও ফরজ, কোথাও সুন্নত, কোথাও ফরজ, কোথাও সুন্নত, ওয়াজিব সুন্নত, ওয়াজিব সুন্নত। এই তো সূরা ফাতিহা পড়া ওয়াজিব, আর অন্য জায়গায় সূরা ফাতিহা পড়া সুন্নত। তো ওয়াজিব সূরা ফাতিহা যখন আপনি পড়লেন, এই সূরা ফাতিহা শুরুর প্রথম আয়াতটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সমস্ত প্রশংসা করছি ওই আল্লাহর যিনি রব্বুল আলামিন। রব অর্থ পালনেওয়ালা, রব অর্থ কি? এই পালনেওয়ালা পরিচয় শুরু হয়েছে রব। এই রবের কথা আপনার দ্বারায় যখন কান ধরে যখন আপনি তাহারিমা বাঁধলেন, রবের কথা বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রবের কথা বললেন, রবের স্বীকৃতি দিলেন, রবকে জপতেছেন। এরপরে যখন আপনি নামাজের ভিতরে রুকুতে গেলেন, তখন রব সুবহানা রব্বিয়াল আযীম। বলুন কি বলছি আমরা? সুবহানা রব্বিয়াল আযীম, রবের কথা বলতেছেন। এরপরে যখন রুকু থেকে দাঁড়ালেন তখন বললেন কি? রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, রবের কথা। এরপরে যখন সেজদায়, একটা মানুষের জীবনে সবচেয়ে বিনয়ীর বিনম্রতার মনোভাব প্রকাশ পায়, সেজদায় লুটিয়ে পড়ে, সেই জমিনে কপাল ঠেকাইয়া, মানুষের সবচেয়ে দামি জায়গা কপাল, সেই কপালটা জমিনে লুটায় দেয় একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য যখন জমিনে মাথা লুটায় দেয়, আর সেই সময় যখন বলে রব সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আমার আল্লাহর কুদরতি রহমতের দরিয়াতে জোশ উঠে, তখন জোশ উঠে যায়। হাদিস শরীফে আসছে, বান্দা কান ধরে যখন সর্বোচ্চ বিনয়ের সাথে আল্লাহর বরত্বের কথা স্বীকার করে, বান্দায় যখন প্রশংসা মালা পাঠ করার পরে যখন বান্দায় সেজদায় লুটিয়ে পড়ছে, এইবার সেজদায় লুটিয়ে পড়ার পরে আমার আল্লাহ আর তার রহমত ধরে রাখতে পারেন না, আল্লাহর কুদরতি পাগুলো বান্দার কপালের নিচে বিছাইয়ে দেয়। বন্ধুরা আমার, সেই রবের পরিচয় আল্লাহ দিয়েছেন, এই রবের পরিচয় আমরা দেব আজকে। রবকে, রব অর্থ পালনেওয়ালা। কিভাবে পালে? আপনার মায়ের।